আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত সুধী দর্শক, আশা করি যিনি যেখানে রয়েছেন ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি আপনাদের সামনে হেদায়েত নামক মহামূল্যবান সম্পদ সম্পর্কে কিছু কথা বলতে চাই। দুনিয়াতে যত সম্পদ রয়েছে তার ভিতর হেদায়েত হলো সবথেকে মূল্যবান সম্পদ। অনেক সম্পদ এমন যার উপকারিতা শুধু দুনিয়াতে সীমিত, কিন্তু হেদায়েত হলো এমন এক সম্পদ যা দুনিয়া আখিরাত উভয় জাহানে এর উপকারিতা বিরাজমান। আল্লাহ রব্বুল আলামিন যাকেই চান তাকেই হেদায়েত দেন, এটা কোনো নবীর হাতে ছেড়ে দেন নাই। আর এই হেদায়েত পাওয়ার জন্য কোনো বড় ধনী হওয়া, উচ্চ বংশীয় হওয়া এবং ভালো সুন্দর চেহারা বিশিষ্ট হওয়া এর কোনো শর্ত নাই। বরং এই হেদায়েত পাইতে পারেন যে কেউ। দল ও মত, জাতি, ধর্ম, বর্ণ, ভাষা নির্বিশেষে সবাই হেদায়েত পাইতে পারেন। এজন্য আল্লাহ রব্বুল আলামিনের দরবারে আমরা প্রত্যেক দিন ফরজ, ওয়াজিব এবং সুন্নত নামাজে কমপক্ষে 32 বার বলে থাকি, ইহদিনা সিরাতাল মুস্তাকিম। হে আল্লাহ, আপনি আমাদের সবাইকে সরল সঠিক পথের হেদায়েত দান করুন। এ প্রসঙ্গে আমরা স্মরণ করতে পারি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রাণ প্রিয় চাচা আবু তালিবকে, যিনি তার দাদার ইন্তেকালের পর মায়ের স্নেহ, পিতার সোহাগ, দাদার ভালোবাসা সব কিছুই দিয়ে তাকে তিলে তিলে গড়ে তুলতে থাকেন। সমস্ত কুরাইশরা যখন তার শত্রু হয়ে যায়, তার বিপক্ষে অবস্থান নেয়, তখন একমাত্রই তার চাচা খাজা আবু তালিব তার পাশে ছিলেন এবং বিপদে আপদে সর্ব অবস্থায় মাতার পরে ছায়া হয়ে থাকতেন। এক পর্যায়ে আবু তালেব মৃত্যুশয্যায় শায়িত। খবর পেয়ে মক্কার বড় বড় কাফের আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা, আবু সুফিয়ান সহ অনেকেই তার পাশে এসে অবস্থান নেয়। এদিকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দ্বীনের দাওয়াত দিতে থাকেন। এ কথায় কাফের নেতারা বলতে থাকে, হে আবু তালেব, এ অবস্থায় যদি আপনি আপনার ভাতিজার কথায় সাড়া দিয়ে দ্বীনে ইসলাম কবুল করেন, তাহলে সমস্ত আরব আপনার নেতৃত্বের পরে ধিক্কার দিবে, আপনার নেতৃত্বের পরে তারা কলঙ্ক লেপন করবে।
অপরদিকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে লাগলেন, হে চাচা, আপনি আমাকে যে উপকার করছেন, আমার যেভাবে অভিভাবকত্বের দায়িত্ব পালন করছেন, তার কাছে আমি চিরঋণী। এই সুবাদে আমি আপনার কাছে ছোট্ট একটা আর্জি পেশ করতে চাই, তাহলে আপনি কলেমা পড়ে মুসলমান হয়ে যান, যাতে কাল কেয়ামতের ময়দানে রাব্বুল আলামিনের শাহী দরবারে আমি আপনার জন্য সুপারিশ করার সুযোগটা লাভ করতে পারি। তখন এই কথা শুনে বারবার কাফের নেতারা আবু তালেবকে তাদের দিকে আকৃষ্ট করতে থাকে। শেষমেশ আবু তালেব বলে, বাল আলা মিল্লাতে আব্দুল মুত্তালিব, হে মুহাম্মদ, আমি তো আব্দুল মুত্তালিবের ধর্মের পরেই বহাল থাকলাম। এই কথা বলেই তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতে অত্যন্ত মর্মাহত হন। তাকে সান্ত্বনা দেওয়ার জন্য রব্বুল আলামিন পবিত্র কালামে হাকিমের এই আয়াত নাযিল করেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। হে নবী, আপনি যাকে ভালোবাসেন তাকে হেদায়েত দিতে পারেন না, বরং আমি যাকে চাই তাকেই হেদায়েত দান করি। এর পাশাপাশি আমরা আর একটা বালকের অবস্থা লক্ষ্য করতে পারি। সে বালকটা ছিল ইহুদি। তথাপি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অত্যন্ত ভালোবাসত এবং তার দরবারে আনাগোনা করত। একদিন হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ব্যাপারে সাহাবীদেরকে জিজ্ঞেস করলেন, সে বালকটা কোথায়? তাকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, সে তো অসুস্থ। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দেখতে যান এবং তার মাথার কাছে বসেন। অপরদিকে তার পিতাও তার কাছে বসা ছিল। এই অবস্থায় নবীজি তার সামনে ইসলামের দাওয়াত দিতে থাকেন। তখন ওই বালকটা একবার তার পিতার দিকে তাকায় আর একবার তাকায় নবীজির দিকে। এই অবস্থা দেখে তার পিতা বুঝতে পারল তার মনোভাব। তখন সে লোকটা বলতে থাকলো, আতি আবাল কাসেম, অর্থাৎ হে পুত্র, তুমি আবুল কাসেম মুহাম্মাদের দিনকে কবুল করো। বলা মাত্রই সে নবীজির হাতে হাত রেখে ইসলামের কলেমা পড়ে মুসলমান হয়ে গেল। আল্লাহু আকবার। নবীজির হাতে হাত রেখে মুসলমান হওয়ার অর্থ হলো সে সাথে সাথে জান্নাতবাসী হয়ে গেল। অথচ এক রাকাত নামাজ পড়ল না, একটা রোজাও রাখল না, বা অন্য কোনো ইবাদত করতে সক্ষম হলো না। কেননা হাদিসে রয়েছে, যে ব্যক্তির সর্বশেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, সে জান্নাতে প্রবেশ করবে। হাদিসে আরও উক্ত হয়েছে, ইন্নাল ইসলামা ইয়াহদিমু মা কানা ক্বাবলাহু, নিশ্চয় ইসলাম তার পিছনের জিন্দেগির সমস্ত গুনাহ খাতাকে মিটিয়ে দেয়।
তো রব্বুল আলামিনের কাছে ফরিয়াদ, তিনি যেন আমাদের সবাইকে হেদায়েতের পরে, ইমানের পরে অটল এবং অবিচল রাখেন, হেদায়েতের পরেই জীবনযাপন করার তৌফিক দান করেন এবং হেদায়েতের পরেই যাতে আমাদের মৃত্যু নসিব হয়। আমিন। তো আজ এই পর্যন্ত, আশা করি আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, এই শুভকামনায় আল্লাহ হাফেজ।